ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ফাঁসিদেওয়ার মোহাম্মদ বক্স মোড় এলাকায়। জানা গিয়েছে, শুক্রবার গভীর রাতে নিয়মিত পুলিশি টহলদারির সময় ফাঁসিদেওয়া থানার অন্তর্গত মোহাম্মদ বক্স মোড়ে এক যুবককে বাইকে আসতে দেখেন। গভীর রাতে বাইকে করে কোথায় যাবেন প্রশ্ন করায় কথাবার্তায় অসঙ্গতি ধরা পড়লে তল্লাশি করতেই পিঠ ব্যাগ থেকে বেরিয়ে আসে 23 কেজি গাঁজা। পরে যুবককে গ্রেপ্তার করে ফাঁসিদেওয়া থানায় নিয়ে আসা হয়। পুলিশ সূত্রে জানা যায়, কোচবিহার থেকে বাইকে করে পিঠ ব্যাগে গাঁজাগুলি বিক্রির উদ্দেশ্যে বালুরঘাট নিয়ে যাওয়ার হচ্ছিল। ধৃতকে শনিবার শিলিগুড়ি আদালতে তোলা হয়।
বললাম আজকে ব্লক রেট ছিল, ঠিক আছে, প্রিভেন্টিভ কিছু দেখেন যদি তোলা যায়।
Incoming voice call from +91 707 630 7075 on SIM SIM 1.
না, গাঁজাটা দেখবো, গাঁজাটা দেখবো।
Incoming voice call from +91 707 630 7075 on.